আসসালামু আলাইকুম। শুরু করছি ভুল সংশোধনে নববি কৌশল বইটি পড়ার। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। অনেকের সময় হয় না বইটি পড়ার, পরবর্তী অধ্যায় শোনার জন্য অপেক্ষা করবেন। আজকে শুরু করছি একটি অধ্যায়। কারো ভুল শুধরে দেওয়ার পূর্বে কিছু বিষয় স্মরণে রাখা দরকার। আবার আলোচনা শুরুর আগে দৃষ্টিভঙ্গিগুলো রাখা প্রয়োজন, যেমন।
ভুল শোধরানোর সময় লক্ষণীয় বিষয়াবলি। তাকওয়া ও ইখলাস। একজন মুমিন তার অপর ভাইয়ের জন্য আয়নাস্বরূপ। ফলে ভাই কোনো ভুল করলে সেই মুমিন ভাইয়ের দায়িত্ব হল তা উত্তমরূপে শুধরে দেওয়া। এই ভুল শোধরানোর পেছনে একমাত্র উদ্দেশ্য থাকবে আল্লাহ তায়ালার সন্তুষ্টি অর্জন। কারও উপর নিজের রাগহিংসাকে চরিতার্থ করতে বা উপস্থিত অন্যদের সামনে নিজের শ্রেষ্ঠত্ব জাহির করার জন্য ভুল ধরা সমীচীন নয়। তিরমিজি রহিমাহুল্লাহ বর্ণনা করেন, সুফাই আল আসবাহি রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, তিনি মদিনায় প্রবেশ করে এক লোককে দেখলেন। তাকে ঘিরে জনতার ভিড় লেগে আছে। তিনি জিজ্ঞেস করলেন, কে ইনি? লোকেরা বলল, ইনি আবু হুরায়রা। সুফাই রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, আমি তার কাছাকাছি গেলাম, তার সামনে বসলাম। তিনি তখন লোকদের হাদিস শোনাচ্ছিলেন। একটা সময় তিনি নীরব ও একাকী হলেন। তখন তাকে বললাম, আমি বিনয়ের সাথে আপনার নিকট একটি আবেদন করছি। তা হল, আমাকে এমন একটি হাদিস শোনাবেন যা আপনি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছেন, ভালোভাবে বুঝেছেন এবং শিখেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তায়ালা আনহু বললেন, ঠিক আছে, আমি এমন একটি হাদিস শোনাব যা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট বর্ণনা করেছেন। আমি তা শুনেছি, বুঝেছি এবং শিখেছি। আবু হুরায়রা এ কথা বলার পর কেমন যেন তন্ময়গ্রস্ত হয়ে পড়েন। অল্প সময় এভাবে থাকলেন। তন্ময়ভাব চলে গেলে বললেন, আমি এমন একটি হাদিস শোনাব যা রাসূলুল্লাহ এই ঘরের মধ্যে আমাকে বর্ণনা করেছেন। তখন আমি ও তিনি ব্যতীত আর কেউ ছিলেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তায়ালা আনহু পুনরায় আরও গভীরভাবে তন্ময়গ্রস্ত হয়ে পড়েন। চেতনা ফিরে পেলে মুখমণ্ডল মুছলেন। তারপর বললেন, তোমাকে অবশ্যই এমন হাদিস শোনাব যা রাসূলুল্লাহ আমার নিকট বর্ণনা করেছেন। তখন এই ঘরে তিনি ও আমি ব্যতীত আর কেউ ছিল না। আবু হুরায়রা আবার হয়ে তন্ময়গ্রস্ত হয়ে পড়েন। তিনি পুনরায় হুঁশ ফিরে পেলেন এবং বললেন, আমি তা করব। আমি অবশ্যই তোমাকে এমন হাদিস শোনাব যা তিনি আমার কাছে বর্ণনা করেছেন। আমি তখন তার সঙ্গে এই ঘরে ছিলাম। আমি ও তিনি ব্যতীত তখন আর কেউ ছিল না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তায়ালা আনহু পুনরায় আরও গভীরভাবে তন্ময়াভিভূত হয়ে পড়েন। তিনি উপুড় হয়ে পড়ে যাচ্ছিলেন প্রায়। আমি অনেকক্ষণ তাকে ঠেস দিয়ে রাখলাম।
তারপর হুঁশ ফিরে এলে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তায়ালা বান্দাদের মাঝে ফয়সালা করতে কিয়ামত দিবসে তাদের সামনে হাজির হবেন। সকল উম্মাহ তখন থাকবে নতজানু অবস্থায়। তারপর হিসাব নিকাশের জন্য প্রথম যে ব্যক্তিদের ডাকা হবে তারা হল কুরআনের হাফেজ, আল্লাহর পথে শহীদ এবং প্রচুর ধনৈশ্বর্যের মালিক। সেই কারি কুরআন পাঠক কে আল্লাহ তায়ালা প্রশ্ন করবেন, আমি আমার রাসূলের নিকট যা প্রেরণ করেছি তা কি তোমাকে শেখাইনি? সে বলবে, হে আমার রব, হ্যাঁ শিখিয়েছেন। তিনি বলবেন, তুমি যা শিখেছ সে অনুযায়ী কোনো কোনো আমল করেছ? সে বলবে, আমি রাত দিন তা তিলাওয়াত করেছি। তখন আল্লাহ তায়ালা বলবেন, তুমি মিথ্যা বলছ। ফেরেশতারাও বলবে, তুমি মিথ্যা বলছ। আল্লাহ তায়ালা তাকে আরও বলবেন, বরং তুমি ইচ্ছা পোষণ করেছিলে তোমাকে বড় খ্যাতিমানকারী হাফেজ ডাকা হোক, আর সেটাই তো হয়েছে। লোকে তোমাকে খ্যাতিমানকারী হিসেবে উপাধি দিয়েছে। তারপর সম্পদওয়ালা ব্যক্তিকে হাজির করা হবে। আল্লাহ তাকে বলবেন, আমি কি তোমাকে সম্পদশালী বানাইনি? আর তুমি কি কারো মুখাপেক্ষী ছিলে না? সে বলবে, আমার হে রব, হ্যাঁ আপনি বানিয়েছেন। তিনি বলবেন, আমার দেওয়া সম্পদ হতে তুমি কোনো কোনো সৎ আমল করেছ? সে বলবে, আমি এর দ্বারা আত্মীয়তার সম্পর্ক বহাল রেখেছি এবং দান খয়রাত করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ। ফেরেশতারাও বলবে, তুমি মিথ্যাবাদী। আল্লাহ তায়ালা আরও বলবেন, তুমি ইচ্ছা পোষণ করেছিলে মানুষের কাছে তোমার দানশীল হিসেবে নাম প্রতিষ্ঠিত হোক, তুমি পরিচিতি পাও, আর এরূপ তো হয়েছেই। তারপর যে লোক আল্লাহ তায়ালার রাস্তায় শাহাদাত বরণ করেছে তাকে হাজির করা হবে। আল্লাহ তায়ালা তাকে জিজ্ঞেস করবেন, তুমি কিভাবে নিহত হয়েছ? সে বলবে, আমি তো আপনার জন্য জিহাদে আদিষ্ট ছিলাম, কাজেই আমি জিহাদ করতে করতে শাহাদাত বরণ করেছি। আল্লাহ তায়ালা বলবেন, তুমি মিথ্যা বলছ, আর ফেরেশতারাও তাকে বলবে, তুমি মিথ্যাবাদী। আল্লাহ তায়ালা আরও বলবেন, তুমি ইচ্ছা পোষণ করেছিলে লোকমুখে এ কথা প্রচার হোক যে অমুক ব্যক্তি খুব সাহসী, বীরযোদ্ধা, আর তা তো তোমাকে বলাই হয়েছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাঁটুতে মৃদু আঘাত করে বলেন, হে আবু হুরায়রা, কিয়ামত দিবসে আল্লাহ তায়ালার সৃষ্টির মধ্য হতে প্রথম এই তিন শ্রেণীর লোকদের দ্বারাই জাহান্নামের আগুনকে উত্তপ্ত করা হবে। সুতরাং ভুল শোধরানো কিংবা কাউকে উপদেশ দেওয়ার উদ্দেশ্য যদি আল্লাহর সন্তুষ্টি অর্জনই হয়, তবে সে ব্যক্তি নিশ্চয়ই এর সওয়াব পাবে। লোকে তার উপদেশ গ্রহণ এবং সে অনুযায়ী আমল করবে।